আসসালামু আলাইকুম গাইস, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আমার channel এর পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমার সামনে আছেন মিফতা ভাই, উনি কবিতা আবৃত্তি করেন এবং কবিতা লিখেন। তো আজকে এখন আমাদেরকে একটা কবিতা পড়ে শোনাবেন, আমরা ওনার কবিতাটা শুনবো।
পবিত্র রমজান শুরু হতে যাচ্ছে, সবাইকে পবিত্র রমজান মাস, রমজান করিমের শুভেচ্ছা। আহলান সাহলান মোবারকান, মাহে রমাদান, মাহে রমাদান। মাহে রমজানের সওগাত, চৌধুরী মিফতাহ। এলো মাহে রমজান, রহমতের এই পূর্ণ মাস, আত্মশুদ্ধিতে পূর্ণ হৃদি, মহান রবে রাখে বিশ্বাস। আত্মশুদ্ধি আর সবর শেখায় রোজা, গুনাহের বোঝা হালকা করা সোজা। করুণাময়ের বারগাহে এ মাসে যে দোয়া চাহে, ফিরায় না মহান রব তাকে। পরম প্রভুর কৃপা লাভ তাহে, ক্ষমার বাড়ি আসমান জুড়ে। হে মনন, মন দাও রাহে নূরে। পরহেজগারিতাকে করো গো আপন, পবিত্র রমজানের এই আলোতে। ইবাদাতে মন করো গো যাপন, প্রভুর রহমত হবে সতত বর্ষণ।